আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবারও DB Bet নিয়ে গেম প্লে করার জন্য। তে ক্র্যাশ গেমটা খেলবো। তো আমার কণ্ঠ তো আপনারা চিনতে পারতাছেন। তে আমি পঁয়ত্রিশ কে ডিপোজিট নিয়েছি। তে বন্ধুরা নতুন একটা সাইট নিয়ে আসছি, তে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন। আমার প্রাণপ্রিয় ইউটিউব বন্ধুরা, তা আপনারা তো অবশ্যই জানেনই আমি কিরকম ভাবে গেম প্লে করি। তা আটশো টাকা বেট করছি, একটা থ্রি এক্স মারবো, তো এটা ছেড়ে দেবো আমি। বাবা ফাইভ এক্স ফাটাইছে, তো ব্যাপার না। তে বন্ধুরা আপনারা তো অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আর DB Bet DB Bet DB Bet একটা ভালো একটা সাইট, এখানে প্রচুর পরিমাণ উইনিং দেয়। তে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনের উপর প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন। S S four K promo code, S S four K, এই প্রোমো কোড দিয়ে আপনারা DB Bet অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে গেম প্লে করেন, অবশ্যই অবশ্যই সফলতা পাবেন। যেমন আমি এই সফলতা পাইছি এবং পাই, তা আপনারা অবশ্যই সফলতা পাবেন। তে দোয়া করি অবশ্যই সফলতা পাবেন। তে DB Bet হচ্ছে ভালো একটা সাইট, এখানে প্রচুর পরিমাণ উইনিং দেয় আর এখানে ভালোই প্রফিট করা যায়। তো স্ক্রিনের উপর promo code S S four K promo code অবশ্যই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে গেম প্লে করবেন। তে এখানে ডিপোজিট উইথড্র নিয়ে কোনো টেনশন করবে না, ডিপোজিট উইথড্র একদম ফাস্ট, এক থেকে দুই মিনিটে ডিপোজিট উইথড্র হয়ে যায়। তার এই প্রোমো কোড, প্রোমো কোড হচ্ছে DB বেটের একটা ভিআইপি প্রোমো কোড। এই প্রোমো কোড আপনারা অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ডিপোজিটে পঁচাত্তর পার্সেন্ট বোনাস পাবেন। যা ডিপোজিট করবেন তা পঁচাত্তর পার্সেন্ট বোনাস পাবেন। তার আপনারা বোনাসটা সিলেক্ট করলে অবশ্যই বোনাসটা পাবেন। আমার কিন্তু ব্যালেন্স অনেক নিচে চলে আইছি, তে আমি কথাবার্তা আর বলবো না, খেলায় মনোযোগ দিই। তে চব্বিশ কে নিচে চলে আইছি, আমার কিন্তু বত্রিশ কে থেকে চব্বিশ কে আইছি, অনেক লসে চলে আইছি। তে এখন খেলায় মনোযোগ দিই। তে নশো করে পেট করলাম। আরে ভাই ডিলিট পেটন। তাহলে আপনারা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিরকম ভাবে প্রফিট করতে পারলাম। তারপরে নেক্সট বেট করলাম, সেম বেট। DB Bet হচ্ছে ভালো একটা সাইট, তো প্রচুর পরিমাণ উইনিং দেয় এখানে। তো দেখি থ্রি এক্স একটা উঠাইলাম কিন্তু, তো সিক্স এক্স একটা উঠাইলাম। তো একটা রিস্ক নিতে চাইলাম, তাই রিস্কটা নিলাম না, কারণ ব্যালেন্সটা অনেক চলে নিচে চলে আইছি। তে তে এখন একটু রিস্ক নেব। সতেরোশো এবং পঁচিশশো বেট করছি, তে একটা রিস্ক নেব, রিস্ক নেওয়া উত্তম, কারণ অনেকগুলো ফাটান খাইছি। তো একটা থ্রি এক্সে তুললাম আট হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। তো সতেরোশো বেট আমি টেন এক্সে তুলবো, তো রিস্ক একটা নেবো, টেন এক্সে আমি তুললাম। তো ষোলো হাজার কত তুললাম, ষোলো হাজার নশো তেরাশি টাকা। তো একটা বেট ধরতে পারলাম না, ব্যালেন্স একটু কমাইছি, কারণ এখন দেবে না আর কি। তা আমার কিন্তু বত্রিশ কে না বত্রিশ কে তো ডিপোজিট নিয়েছিলাম নাকি, তো আমার কিন্তু ছয়চল্লিশ কে হয়েছে। তো ভালোই কিন্তু প্রফিট আছে, পাঁচ সাত হাজার দশ হাজার দশ হাজার টাকা কিন্তু প্রফিট আছে। তো এখন একটু ব্যালেন্স কমে কমে খেলতে হবে, তো ঝোপ বুঝে কোপ মারতে হবে। আপনি এমনি একতালে ঝোপ বুঝে কোপ না মারলে কিন্তু আপনি কিন্তু আপনার কোপটা পায়ে লাগবে, তো বুঝতে পারছেন? তো ঝোপ বুঝে কোপ মারতে হবে। তো এখন একটু ব্যালেন্স কমাইছি, তো ঝোপ বুঝে ব্যালেন্সটা বাড়াতে হবে। তো স্ক্রিনের উপর প্রোমো কোড দেওয়া আছে এস এস ফোর কে, এই প্রোমো কোডটা অবশ্যই DB Bet অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে গেম প্লে করবেন, সফলতা পাবেন, আমার মতন অবশ্যই সফলতা পাবেন। তো একটা উঠাইলাম, আরে নেক্সট বেট হয়ে গেছে। তো এখন একটু উনিশশো আর এবং তিনশো বেট করলাম, তার একটা মার তুলতে পারলে কিন্তু আমার ব্যালেন্স অনেক অনেক চলে আসবে লাভে। তো একটাই রিস্ক নেব, একটাই রিস্ক নেব। আমার কিন্তু বাউান্নকে চলে আইছে, তো বত্রিশ কে থেকে কিন্তু বাউান্নকে চলে আইছি। তার গেম প্লে না করলেই হয়, অত লোভ দরকার নাই, তো লাভ দরকার নাই। লোভ লোভ লোভে পাপ, পাপে মৃত্যু। তো বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।